আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন কোরবানির পরপর যেহেতু সবার ঘরে তো মাংসই থাকে, তাই আজকে আমি রাঁধুনী খিচুড়ি মিক্স দিয়ে রান্না মাংস দিয়ে ঝটপট খুব তাড়াতাড়ি একটা মজার খিচুড়ি রান্না করব। আমার সাথেই থাকুন। পাত্র গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব আর কিছুটা পরে আমি দিয়ে দিব খিচুড়ির জন্য। এগুলো বেরেস্তা হওয়ার পর আমি আবার আসছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, এগুলো আমি এবার তুলে নিব। বেরেস্তা করা হয়ে গেছে, এবার আমি বাকি পেঁয়াজ দিয়ে দিব। ফ্রোজেন মটরও দিয়ে দিচ্ছি। গাজর কুচি দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ ভেজে নিব, কারণ আমি যেহেতু রান্না মাংস অ্যাড করব সেজন্য আমি এখানে কোনো লবণ দিব না। জাস্ট এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পর আমি রান্না মাংসটা অ্যাড করে দিব। কিছুক্ষণ পর আমি আবার আসছি। রান্না মাংস অ্যাড করার পালা।
কিছুক্ষণ মাংসটা হালকা আঁচে রাখবো, এরপর আমি আবার আসছি। মাংসতে এই যে কোনো তেমন একটা ঝোল নাই, কারণ আমি ঝোল ছাড়া আমি রেখেছিলাম খিচুড়ির জন্য, তাই আমি প্যাকেটের গায়ে যা লেখা আছে 1.5 লিটার পানি দিতে বলেছে, অতটুকুই দিয়ে দিব। এবার আমি রাঁধুনী খিচুড়ি মিক্সের প্যাকেট থেকে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে সব কিছুই থাকে, আপনারা তো জানেন যারা এটা ইউজ করেন। ঝটপট রান্না করার জন্য মাঝে মাঝে এটা ইউজ করা যেতেই পারে। বাসায় একটা দুটো এনে রাখলে অনেক সময় যেহেতু সময় না থাকলে এভাবে করে রান্না করে নিজেও খেতে পারি, আবার হচ্ছে পরিবারকেও খাওয়ায়ে খুশি করানো যায়, কম সময়ে ঝামেলা মুক্ত। যদি কখন আমরা বেশি বিজি থাকি, টাইম কম থাকে, তখন এভাবে রান্না করা যায়। না হলে তো এমনিতে আমরা নর্মালি যেভাবে করে রান্না করি খিচুড়ি সবাই জানি, ওভাবে করে করা যায়। এবার আমি 1.5 লিটার পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার পর আমি আবার আসছি। আমি 1.5 লিটার পানি অ্যাড করে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়িয়ে দিব। এখন আমার তেমন কোনো কাজ নাই। লাস্টের দিকে আমি কিছুটা পানি থাকা অবস্থায় তখন আমি আমার কাঁচামরিচটা অ্যাড করব। কাঁচামরিচ ফার্স্টে দিই না, কারণ পুরো ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এরপর তো বেরেস্তা দিয়ে পরিবেশন করা হবে। এবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আমরা যদি এমন পাত্র ব্যবহার করি তাহলে অবশ্যই আমি এখানে একটা লং দিয়ে দিয়েছি, এটাতে এদিক দিয়ে যেন খোলা আছে তো এখানে বাষ্প যেন বের হয়ে যেতে না পারে সেজন্য। আর আপনারা যদি এরকম পাত্র ইউজ না করেন, ঢাকনাতে যদি কোনো খোলা বা কোনো কিছু না থাকে এরকম, তো তা আপনাদের এটা দেওয়ার প্রয়োজন নাই। আর কি কোথায় দিবেন, এগুলো তো দেওয়াই যাবে না। তো আমি এটা এখানে অ্যাড করে দিয়েছি, একটা লং দিয়ে দিয়েছি। এবার এটা হতে থাকুক। কি অবস্থা খিচুড়ির! রান্না মাংস দিয়ে এত মজা। আর আমার কাছে গাজর ছিল আর আমার ফ্রোজেন মটরও ছিল, খুবই ভালো লাগে। আর ঝটপট খিচুড়ি মিক্স থাকলে তো কোনো ঝামেলাই নাই। রান্না মাংসটাও রান্না, আবার খিচুড়ি মিক্সও সব অ্যাড করা আছে, কোনো ঝামেলাই নেই। খুব ঝটপটে খুব মজাদার খাবার কিন্তু খেয়ে ফেলা যায়। পানি অনেকটা টেনে এসেছে। এবার আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিব।
এই পর্যায়ে দিলে ফ্লেভারটা অনেক ভালো থাকে, কাঁচামরিচটা কাঁচা কাঁচাও থেকে যায় না, আবার ফ্লেভারটাও চলে যায় না। এবার আমি চুলাটা খুব হালকা করে দিব। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, কত সহজে বানিয়ে ফেললাম। এবার আমি বেরেস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।